বন্ধুরা হাই, আমরা আজকের এখানে যাচ্ছি, কেন রেডি হয়েছি তোমরা কিছু বুঝতে পারছো না কিছু গেস করতে পারছো? তো আমরা এখানে যাচ্ছি, আমাদের এখানে একটা শীতলা পুজো হচ্ছে, তো ওখানে আজকে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া, তো ওখানে আমরা আজকে যাচ্ছি সবাই মিলে, মানে আমাদের পাড়ায় সবাই যাচ্ছে। তো আমাদের ঘর থেকে যাচ্ছি আমি আর আমার ছোট ছেলে, আর আমার মেজো জার ঘর থেকে আমার মেজো জা, মেজো জার মেয়ে যাচ্ছে, আর পাড়া থেকে সবাই একজন দুজন করে মিলে সবাই একসাথে যাচ্ছি। তো পুরো ভিডিওটা আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা।
হ্যাঁ, ওরম করে দেখাচ্ছি, শুধু দেখ আমাকে ছবিটাই তুলছে, মানে আমি একটা জগদম্বা বলে আমাকেই ছবিটা তুলছে।
দেখো কত লোক যাচ্ছে, দেখো। না না না, সবাইকে দেখাচ্ছি, দেখো এখানে সব যাচ্ছে,
এটা কি তোমার নিজের দিদি?
মানে
না না, আমরা সব বল বুড়োনো
এই যে দেখো আমার মেজো যা, মেজো যার এটা দিদি, আর দিদির আবার এটা যা।
বড্ডি। হ্যাঁ, এটা বড। এই দেখো দিদির যা সব একরকম দেখতে।
আর এটা তো জানো আমাদের পাড়ায় আমরা সব একসাথে থাকি।
তা এটাকে আমাকে বলবে তোকে?
আর আমাকে চিনতে পারছো?
ও না না,
ও কাকিমা আসো। আর এই যে আমার জায়ের মেয়ে, সব আমরা এখান থেকে যাচ্ছি। আর কাকিমা এই যে আমাদের পাশে থাকে, এই এক কাকিমা, সব যাচ্ছি আমরা আজকের পুজোতে। এখানে প্রসাদ খেতে চলে এসেছি, এখানে দিয়ে দিয়েছে আমাদের ফ্রাইড রাইস। এই দেখো এখন সব রকম গোছানো হয়। দেখো আমাদের এখানে দিয়ে দিয়েছে খাবার, এই দেখো এখানে আলুদম দিয়েছে, কিন্তু কিছু দেওয়া হয়নি এখনো, দিচ্ছে।
মুখটা দিলে বাজে দেখাবে।
এই যে সবার থালা সাজিয়ে দিয়েছে এখানে।
এক একজন রাক্ষসী খেতে আরম্ভ করে দিয়েছে।
তো ঠাকুরের ভোগ খেতে চলে এসেছি। তো কেমন লাগছে বলো? তো আমরা খাওয়া দাওয়া চালু করে নিচ্ছি।
বলে এক এক রাক্ষসী খেতে আরম্ভ।
আর এই দেখো চাটনি পড়ে গেছে সবার পাতে, ব্যাস চাটনি শেষ। তো টাটা বন্ধুরা। কি সুন্দর লাগছে দেখো, এটা মা শীতলা, যত কাছে যাবে তত দেখতে। আর মন্দিরটা দেখো, এখানেই এসছি আমরা। এই যে পুরো মন্দিরটা দেখো, খুব সুন্দর করে পুজো হয়েছে। দেখো একদম মানে যেন মা যেন বসে আছে একদম, খুব ভালো লাগছে। সবাই সবাই দেখো, আমি ভিডিওটা অবশ্যই ছাড়বো। আমরা বাড়ি চলে এসেছি, আর ছেলের জন্য এখানে প্রসাদও নিয়ে এসেছি। এই দেখো ছেলের জন্য প্রসাদও নিয়ে এসেছি। এই যে আবার এখানে অল্প করে, বাবা খুলতে পারছি না, দাঁড়াও দেখা। এই দেখো ছেলের জন্য আবার প্রসাদও নিয়ে এসেছি ওখান থেকে। তো নিজে খাবো আর ছেলের জন্য আনবো না, তাই বড় ছেলের জন্য নিয়ে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, আর অনেক অনেক তোমাদের ভালোবাসা দেবে। তো টাটা আজকেরকার মতন। আবার কালকে নেমন্তন্ন আছে অনেক দু জায়গায়, সেখানে যাব, সেখানকারও ভিডিও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তা টাটা, শুভরাত্রির।